র‍্যাব মানুষ হত্যা করে যেভাবে দুর্নাম কামিয়েছে।
আয়নাঘরের অন্ধকার অধ্যায় এবার ফাঁস। সাবেক সেনাপ্রধানের জবানবন্দি আর আন্তর্জাতিক গণমাধ্যমের অনুসন্ধানে কেঁপে উঠেছে গোটা দেশ। দিল্লির ইশারায় তারেক রহমানের মেরুদণ্ড ভাঙার নীল নকশা কারা করেছিল? ডিজিএফআই এর ভেতরে বসে কারা চালাত যথেচ্ছ নির্যাতনের রোলার কোস্টার? আজ আপনাদের জানাবো ভয়ঙ্কর সেই সব সত্য, যা শুনলে আপনার গায়ের লোম খাড়া হয়ে যাবে। গত 14 জানুয়ারি শতাধিক গুম, খুন ও মানবতাবিরোধী অপরাধের মামলায় সাবেক মেজর জেনারেল জিয়াউল আহসানের বিরুদ্ধে তিনটি অভিযোগ গঠনের মাধ্যমে বিচার শুরুর আদেশ দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল 1। মামলার প্রথম সাক্ষী হিসেবে 8 ও 9 ফেব্রুয়ারি সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভূঁইয়া জবানবন্দি দেন। 2012 থেকে 2015 সাল পর্যন্ত সেনাবাহিনী প্রধানের দায়িত্ব পালন করেন তিনি। জবানবন্দি দিতে গিয়ে সাবেক তত্ত্বাবধায়ক সরকার ও হাসিনা আমলের একের পর বিস্ফোরক তথ্য সামনে নিয়ে আসেন তিনি। প্রথমেই ডিজিএফআই এর বিরুদ্ধে মুখ খোলেন তিনি। বলেন, 2007-09 সালের মধ্যে ডিজিএফআই মুখ্য নিয়ন্ত্রকের ভূমিকায় ছিল এবং বিভিন্ন সময়ে বেসামরিক ব্যক্তি, মন্ত্রী ও রাজনৈতিক নেতাদের তুলে এনে সংস্থাটির সেলে আটকে রেখে জিজ্ঞাসাবাদ ও নির্যাতন করা হতো। বেসামরিক ব্যক্তিদের তুলে নিয়ে ডিজিএফআই এর সেলে রাখার প্রবণতা এক পর্যায়ে অভ্যাসে পরিণত হয়। এতে যে কোনো ব্যক্তিকে আটক করে ইচ্ছেমতো আচরণ করা যায়, এমন মনস্তাত্ত্বিক বাধা ভেঙে যায় এবং সংশ্লিষ্টরা নিজেদের কর্মকাণ্ডের নিয়ন্ত্রণ হারাতে শুরু করেন। সাবেক সেনাপ্রধানের জবানবন্দি থেকে জানা যায়, 2007 সালের এক অন্ধকার দিনে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার বড় ছেলে তারেক রহমানকে তুলে নিয়ে যাওয়া হয় অজ্ঞাত স্থানে। 18 ঘণ্টা চোখ বেঁধে ঝুলিয়ে রাখা হয়েছিল তাকে। সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভূঁইয়া ট্রাইব্যুনালে দাঁড়িয়ে সরাসরি অভিযোগ করেছেন, হাসিনা সরকার ক্ষমতায় আসার পর তৎকালীন প্রভাবশালী মন্ত্রী ও এমপিদের সরাসরি নির্দেশে তারেক রহমানের ওপর নির্যাতন চালানো হতো। তার পিঠের হাড় এমনভাবে ভেঙে দেওয়া হয়েছিল যাতে তিনি কোনোদিন সোজা হয়ে দাঁড়াতে না পারেন। এর উদ্দেশ্য ছিল কেবল শারীরিক কষ্ট দেওয়া নয়, বরং একটি বড় রাজনৈতিক দলের ভবিষ্যৎ নেতৃত্বকে চিরতরে পঙ্গু করে দেওয়া। আজ সেই ক্ষতিগ্রস্ত মেরুদণ্ড আর হাজারো গুম হওয়া পরিবারের দীর্ঘশ্বাস আদালতের দেয়ালে প্রতিধ্বনিত হচ্ছে। এক জাতির ভবিষ্যৎ নেতাকে পঙ্গু করে দেওয়ার পেছনে কার হাত ছিল? উত্তর এখন দিনের আলোর মতো পরিষ্কার। অনুসন্ধানী সংবাদমাধ্যম নেত্রা নিউজের আয়নাঘর সংক্রান্ত প্রতিবেদনে উঠে এসেছে নির্যাতনের আরেক ভয়াবহ সত্য। ডিজিএফআই অফিসের ভেতরেই গড়ে তোলা হয়েছিল গোপন টর্চার সেল, যেখানে বন্দীদের কোনো আইনগত অধিকার ছিল না। নেত্রা নিউজের ভিডিওতে ভুক্তভোগীদের জবানবন্দিতে জানা গেছে, বছরের পর বছর সেখানে মানুষকে সূর্যের আলো দেখতে দেওয়া হতো না। এমনকি খোদ ডিজিএফআই অফিসের ভেতরেই একটি বিশেষ রুম ছেড়ে দেওয়া হয়েছিল ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের এজেন্টদের জন্য। সাবেক সেনাপ্রধানও তার বক্তব্যে একই দাবি করেছেন। আদালতে দাঁড়িয়ে তিনি বলেছেন, অবসরপ্রাপ্ত মেজর জেনারেল তারিক সিদ্দিকীর ছত্রছায়ায় রয়ের এজেন্টরা নিয়মিত সেখানে আসত এবং টার্গেট ঠিক করত। বাংলাদেশের সার্বভৌমত্বের হৃৎপিণ্ডে বসে বিদেশি শক্তি ছড়ি ঘুরিয়েছে, আর আমাদের নেতারা তাদের পা চেটেছে। এর চেয়ে বড় লজ্জা আর কি হতে পারে?
ফ্যাসিবাদের দিনগুলোতে সামরিক বেসামরিক অফিসারদের কিভাবে মগজ ধোলাই করে দানবে পরিণত করা হতো, তার গা শিউরে ওঠার মতো বর্ণনাও দিয়েছেন ইকবাল করিম ভূঁইয়া। তার কাছ থেকে আমরা জানতে পারি, সেনাবাহিনীর কনিষ্ঠ অফিসারদের মগজ ধোলাই করা হয়েছিল এক ভয়ঙ্কর পদ্ধতিতে। সাবেক সেনাপ্রধানের ভাষায়, বিশেষ করে র‍্যাবে পদায়ন করে তাদেরকে মানুষ মারায় পারদর্শী করে তোলা হতো। এক তরুণ অফিসারের কথা উল্লেখ করেন ইকবাল করিম ভূঁইয়া, যাকে তিনি জিজ্ঞেস করেছিলেন, তুমি কয়জন মানুষকে দুনিয়া থেকে সরিয়ে দিয়েছ? উত্তর এসেছিল ৬ জন, আর প্রতিটি অপারেশনের জন্য পুরস্কার ছিল মাত্র 10,000 টাকা। আবার সেই পাপবোধ থেকে বাঁচার জন্য অফিসার সেই টাকা দান করত গ্রামের মসজিদে। অর্থাৎ একটি পবিত্র প্রতিষ্ঠানকে তারা তাদের অপরাধ ঢাকবার ঢাল হিসেবে ব্যবহার করত। আমাদের গর্বের রক্ষক বাহিনীকে কিভাবে ঠান্ডা মাথার অপরাধীতে পরিণত করেছিল তৎকালীন স্বৈরাচারী ব্যবস্থা, তা ভাবলে আজও শিউরে উঠতে হয়। এক লেফটেন্যান্ট কর্নেলকে যখন সেনাপ্রধান জিজ্ঞেস করলেন কেন সে নিরস্ত্র মানুষকে টার্গেট বানালো, সে উত্তর দিল স্যারের আদেশ। তখন ইকবাল করিম ভূঁইয়া তাকে একটি চূড়ান্ত প্রশ্ন করেছিলেন, আমি যদি আমার বিষ্ঠা খেতে বলি তুমি কি খাবে? অফিসার সরাসরি না বলেছিল। তখন জেনারেল তাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেন যে নিজের ইজ্জত রক্ষায় সে সেনাপ্রধানের আদেশ অমান্য করতে পারে, অথচ একজন নিরপরাধ মানুষকে গুলি করতে তার হাত কাঁপেনি। এই ছিল সেই সময়ের অন্ধকার বাস্তবতা। জেনারেল জিয়াউল হাসানের মতো ঊর্ধ্বতন অফিসাররা কিভাবে তরুণ অফিসারদের নৈতিকতা ধ্বংস করে বিপথে নিয়ে গিয়েছিল, তার প্রমাণ আজ ইতিহাসের পাতায় স্পষ্টভাবে লিখিত। পিলখানা হত্যাকাণ্ড আর সেনাবাহিনীর মেরুদণ্ড ভেঙে দেওয়ার জন্য ফ্যাসিস্ট হাসিনা সরকারের বিষাক্ত চাল সম্পর্কেও কথা বলেন ইকবাল করিম ভূঁইয়া। ২০০৯ সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর বাংলাদেশের ইতিহাসের একটি ভয়াবহ ঘটনা ঘটে, যাকে আমরা বিডিআর হত্যাকাণ্ড নামে জানি। এই ঘটনায় ৫৭ জন সেনাকর্মী ও ১৭ জন বেসামরিক মানুষ নির্মমভাবে নিহত হন। পরে বিদ্রোহ দমন করা হয় এবং বিডিআর সদস্যদের আটক করে পিলখানায় রাখা হয়। আটকের পর তাদের জিজ্ঞাসাবাদ শুরু হয়। হিউম্যান রাইটস ওয়াচের মতে, এই জিজ্ঞাসাবাদের সময় পিলখানায় র‍্যাব ও মিলিটারি সদস্যদের নির্যাতনের কারণে আনুমানিক ৫০ জন বিডিআর সদস্য মারা যান। এরপর আদালতের রায়ে ১৫২ জনকে মৃত্যুদণ্ড, ১৬১ জনকে যাবজ্জীবন দণ্ড এবং ২৫৬ জনকে বিভিন্ন মেয়াদের কারাদণ্ড দেওয়া হয়। এই বিদ্রোহের প্রভাব সেনাবাহিনীর ভেতরেও পড়ে। অনেক সেনাকর্মীর মধ্যে ভারত ও আওয়ামী লীগ বিরোধী মনোভাব আরও তীব্র হয়ে ওঠে। সিনিয়র ও জুনিয়র অফিসারদের মধ্যে বড় ধরনের বিভাজন তৈরি হয়। একই সঙ্গে পেশাদার সেনাকর্মীদের সরিয়ে দিয়ে আনুগত্য অফিসারদের সামনে আনা হয়। বিভিন্ন জাতীয় প্রকল্পে সেনাবাহিনীকে যুক্ত করা হয়, যার ফলে বাহিনীর ভেতরে দুর্নীতির সুযোগ তৈরি হয়। এমন সব ভয়ঙ্কর পদক্ষেপ নেওয়া হয়েছে কারণ শেখ হাসিনা বিশ্বাস করতেন একটি দুর্নীতিগ্রস্ত সেনাবাহিনী তার ক্ষমতার জন্য বেশি নিরাপদ।
সবচেয়ে শকিং তথ্যটি হল, শাপলা চত্বরের সেই অভিশপ্ত রাতে যখন আলেম উলেমাদের রক্তে রাজপথ রঞ্জিত হয়েছিল, তখন ধোঁয়াটে পটভূমিতে জেনারেল জিয়াউল হাসান আর এক মেজরের কাঁধে হাত রাখা ছবি। যারা ধর্মের অপমান করে আর বিদেশি শক্তির দালালি করে নিজেদের আসন পাকা করতে চেয়েছিলেন, তাদের মুখোশ আজ পুরোপুরি উন্মোচিত। সাবেক সেনাপ্রধানের এই জবানবন্দি কেবল একটি সাক্ষী নয়, এটি একটি জালিম সরকারের পতনের এবং জাতীয় বেইমানির একটি দালিলিক প্রমাণ। তারেক রহমানের ক্ষতিগ্রস্ত মেরুদণ্ড আর হাজারো গুম হওয়া পরিবারের দীর্ঘশ্বাস আজ আদালতে প্রতিধ্বনিত হচ্ছে। সাবেক সেনাপ্রধানের এই গুরুত্বপূর্ণ জবানবন্দি বিশ্লেষণ করলে দেখা যায়, গত দেড় দশকে বাংলাদেশে কেবল রাজনৈতিক দমনপীড়ন চলেনি, বরং রাষ্ট্রের প্রতিটি প্রতিষ্ঠানকে ভেতর থেকে প/ঙ্গু করে দেওয়া হয়েছিল। এই ব্যবস্থার সবচেয়ে ভয়াবহ দিক ছিল পেশাদারিত্বের ওপর রাজনৈতিক হস্তক্ষেপ। যখন একজন কনিষ্ঠ অফিসারকে 10,000 টাকার বিনিময়ে মানুষের জীবনের মূল্য ভুলিয়ে দেওয়া হয়, তখন সেটি আর ব্যক্তিগত অপরাধ থাকে না, সেটি হয়ে দাঁড়ায় রাষ্ট্রীয় স্পন্সর্ডে পরিচালিত এক মনস্তাত্ত্বিক বিকৃতি। দ্বিতীয়ত, ডিজিএফআই এর মতো সংবেদনশীল সংস্থায় বিদেশি গোয়েন্দা সংস্থার এজেন্টদের অবাধ বিচরণ এবং ঊর্ধ্বতন সেনা অফিসার তারিক সিদ্দিকীর মতো ব্যক্তিদের সরাসরি হস্তক্ষেপ প্রমাণ করে যে দেশের সার্বভৌমত্ব ছিল মূলত অন্য শক্তির বন্দী। তারেক রহমানের মেরুদণ্ড ভাঙার লক্ষ্য কেবল একটি ব্যক্তি বা নেতাকে সরানো ছিল না, বরং এটি ছিল একটি দলের ভবিষ্যৎ নেতৃত্বকে চিরতরে চিহ্নিত করে দেওয়ার এক সূক্ষ্ম নীল নকশা। পরিশেষে পিলখানা হত্যাকাণ্ড থেকে শুরু করে শাপলা চত্বরের রক্তপাত সবই একই সূত্রের সুতোয় গাঁথা ছিল। ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করতে একটি দুর্নীতিগ্রস্ত এবং আনুগত্য সেনাবাহিনী তৈরি করার চেষ্টা করে গেছে ফ্যাসিস্ট সরকার, যেখানে দেশপ্রেমের চেয়ে ব্যক্তিপূজা বড় হয়ে দাঁড়িয়েছিল। ইকবাল করিম ভুইয়ার এই সাহসী জবানবন্দি আজ ইতিহাসের সেই আয়না, যেখানে তাকালে দেখা যায় কিভাবে একটি গণতান্ত্রিক রাষ্ট্রকে একটি গোপন টর্চার সেলে রূপান্তরিত করা হয়েছিল। ইতিহাস কাউকে ক্ষমা করে না। আয়নাঘরের দেওয়াল আজ ভেঙে পড়েছে, আর সত্য বেরিয়ে আসছে আগ্নেয়গিরির লাভার মতো। বাংলাদেশের মানুষ আর কোনোদিন দিল্লির গোলামি মেনে নেবে না। সাবেক সেনাপ্রধানের জবানবন্দিতে উঠে আসা ঘটনাগুলো আমাদের সামনে শুধু অতীতের ভয়াবহতা তুলে ধরে না, বরং ভবিষ্যতের জন্য একটি কঠোর সতর্কবার্তাও দেয়। যখন রাষ্ট্রযন্ত্র ভয়, লোভ ও আনুগত্যের ভিত্তিতে চালিত হয়, তখন ন্যায় বিচার নিঃশব্দে নিহত হয়। আয়নাঘরের গল্প আসলে কয়েকটি কক্ষের নয়, এটি একটি বিকৃত শাসন ব্যবস্থার প্রতিচ্ছবি, যেখানে ক্ষমতা টিকিয়ে রাখতে মানুষ, প্রতিষ্ঠান, এমনকি সার্বভৌমত্ব বলি দেওয়া হয়েছে। আজ সত্য বেরিয়ে আসছে বলেই ইতিহাস নতুন করে লেখা হচ্ছে। প্রশ্ন একটাই, এই সত্যের দায় আমরা নেব, নাকি আবার অন্ধকারকেই মেনে নেব? সিদ্ধান্ত এবার জনগণের।